প্রথমে আমি আমার সেলফিনে লগ ইন করব। আমার পাসওয়ার্ডটা দিয়ে সেলফিনে এখন লগ ইন করতেছি। এই যে আমার সেলফিনটা চলে আসছে। এখন আমি আমার ব্যাংকের যে অ্যাকাউন্টটি আছে সেখান থেকে কিভাবে আমি আমার স্টেটমেন্ট দেখব, মানে কেউ আমাকে টাকা পাঠাইছে বা আমি কাউকে পাঠাইছি, এটা কীভাবে চেক করব ব্যাংকে না গিয়ে। প্রথমে আমি আমার স্টেটমেন্টে যাব, যে এখানে দেখেন এখন লেখা আছে সেলফিন অ্যাকাউন্ট কার্ড, তারপরে আরও অনেক কিছু ইন ক্যাশ। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে দেখব, সুতরাং আমি প্রথমে আমার অ্যাকাউন্টটি সিলেক্ট করব। এখানে আমার অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাড করা আছে। আমি যেই অ্যাকাউন্ট থেকে আমার স্টেটমেন্টটি দেখব সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করব। এটা এখন আমি একসাথে সেলফিনের হচ্ছে একসাথে 60 দিনের স্টেটমেন্ট দেখা যায়। তো আমি মনে করেন যে হচ্ছে এই নভেম্বর মাসের 1 তারিখ থেকে আমি দেখব। এখানে আমি ডেট সিলেক্ট করে নিই, নভেম্বর মাসের 1 তারিখ থেকে সাপোজ আজকে কোথাও দেখব, তাহলে দেওয়া আছে 23/12/2025 পর্যন্ত। তাই আমি এখন আমার পিনটি আবার দিব। এখন আমি ভিউ দিব। ভিউ দেওয়ার পর দেখেন আমার অ্যাকাউন্টের স্টেটমেন্টটা সব চলে আসছে আর কি। হ্যাঁ, এখন এখান থেকে আমি আমার প্রয়োজনীয়টা দেখতে পাবো যে কোন দিন কখন আমি কোথায় কাউকে টাকা পাঠাচ্ছি, টাকা তুলছি, আরও অনেক কিছু যা কিছু করছি সব কিছু আমার স্টেটমেন্টে এইভাবে চলে আসবে। আপনাদের কাছে অনুরোধ, আপনি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।